রাত তখন ৭:৪৫। ঢাকার ক্যান্টনমেন্টের এক মিলনায়তনের সামনে গাড়ি থেকে নামলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। লাল শাড়িতে নববধূর সাজ। চিত্রনায়িকা মাহিয়া মাহির বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে দেখা গেল জমকালো আয়োজন। চারদিকে বর্ণিল রং, চোখ ধাঁধানো রঙিন উৎসবে মাহিয়া অপুকে শুভকামনা জানাতে এসেছিলেন অনেকেই। ঢাকা ক্যান্টনমেন্টের একটি মিলনায়তনে mahi ও অপুর বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান হয়। এ অনুষ্ঠানে mahi অপুর পরিবারের লোকজনের পাশাপাশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রির অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে mahi সেজেছিলেন লাল শাড়িতে, শরীর জুড়ে ছিল গহনা, হাত, গলা, কপাল সবখানে সোনার গহনা, নাকে নথ, কপালে টিকলি, এ যেন এক অন্য mahi. সাজানো গেটে নানান ভঙ্গিতে ছবি তুললেন mahi, গায়ের গহনাগুলোও তুলে ধরলেন কয়েকবার। পারিবারিক সূত্র জানালেন, সব মিলিয়ে ৫০ ভরি সোনার গহনা পরেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। শ্বশুরবাড়ি থেকে মাহিকে সাজানোর ক্ষেত্রে কোনো কার্পণ্য করা হয়নি। হাত, গলা, মাথা সবখানেই সোনার গহনায় ফুটিয়ে তোলা হয়েছে জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহিকে। বরকনেকে শুভেচ্ছা জানাতে এসেছিলেন তারকা দম্পতি ওমর সানি মৌসুমী, অনন্ত বর্ষা, চিত্রনায়ক বাপ্পি, কাবিলা সহ আরও অনেকে। গত ২৫শে মে নায়িকা mahi ও সিলেটের কম্পিউটার প্রকৌশলী পারভেজ মাহমুদ অপু পারিবারিকভাবে বিবাহবন্ধনে আবদ্ধ হন। এই বিবাহোত্তর অনুষ্ঠানের পরই গ্রামের বাড়িতে আরও একটি বৌভাত অনুষ্ঠিত।